কি দেখলেন?
দেখুন, গতকালকে বিকেলবেলা পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে নির্দেশ দিয়েছে যে বিইং এ সভাধিপতি জেলা পরিষদ, তুমি জেলা পরিষদের এন্টায়ার টিম নিয়ে তুমি ওখানে জলমগ্ন এলাকায় পরিদর্শন করো, কি প্রবলেম সেটা ফাইন্ড আউট করো, ডিএমের সাথে কথা বলো, প্রয়োজনে আমার সাথে তুমি ফিরে এসে কথা বলো। একটা প্রশাসনিক বৈঠক করার কথা উনি বলেছেন। এখানে যারা জলমগ্ন এলাকায় জলবন্দী মানুষ, তাদের কি প্রয়োজন এবং কেন জলবন্দী সেটা আমি দেখলাম যে গাজনা খাল দীর্ঘদিন সংস্কার হয়নি, যমুনাটা ভেরি রিসেন্ট সংস্কার হবে, ইছামতি আপনারা জানেন যে যেহেতু পূর্ণিমা হাইটাইড গোন গেছে, ইছামতি যমুনার জল নিতে পারছে না, যমুনার জল নিতে না পারার কারণে গাজনার জল ঢুকছে না। তো একটার সঙ্গে একটা রিলেটেড, মানে যে কোনো জলেরই শেষ পরিণতি হচ্ছে সাগর। ড্রেনের জল বলুন আর যার জল বলুন, এই গাজনার জল কিন্তু শেষ পর্যন্ত বঙ্গোপসাগরে যাবে, Bay of Bengal, through Jamuna, through Ichamati, through Kalandi, through Matla, এটা বে অফ বেঙ্গলে এইটা যেতে হবে। তো এই স্ট্রিমগুলোকে যাতে ঠিক রাখা যায় সেই ব্যাপারে মাননীয় জেলা শাসক এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আমার কথা হবে, আজকেই কথা হবে। ডিএম সাহেব দু তিনবার অলরেডি কথা বলেছেন। গাইঘাটা বিডিও অফিসে প্রশাসনিক মিটিং করব। এই বলদেঘাটা ব্রিজ এলাকায় যারা ডুবে আছেন আর তাদেরকে আমি আবেদন জানিয়ে গেলাম যে আপনারা পার্শ্ববর্তী স্কুল শেল্টারে, এখানে প্রধান ম্যাডাম আছে, আমাদের জেলা পরিষদ আছে, বিডিও আছে, যে স্কুল শেল্টারে আপনারা আসুন, আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা সব রাজ্য সরকার, স্থানীয় প্রশাসন সবটা থেকেই করবেন দিন রাত, এবং সেখানে পর্যাপ্ত আলোর ব্যবস্থা থাকবে। মেয়েদের জায়গা আলাদা, মেয়ে বাচ্চাদের জায়গা আলাদা, পুরুষদের জায়গা আলাদা, অর্থাৎ এবং সেখানে পর্যাপ্ত আলো, পুলিশ সিকিউরিটি, যাতে কোনো রকমের অপকর্মও না হয় ত্রাণ শেল্টারে, সে ব্যাপারটা আমরা প্রশাসন সজাগ দৃষ্টি আছি। এবং ওনারা যদি শেল্টারে আসেন, ওনাদের সমস্ত থাকা খাওয়ার ব্যবস্থা ইনক্লুডিং বেবি ফুড, রান্না করা খাবার, ড্রাই ফুড সব কিছু আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে দেব। কিন্তু ওনারা কেউ কেউ গেছেন, অনেকেই যেতে চান না যে বাড়িতে জিনিসপত্র আছে ছেড়ে আমরা যাব কিসে, তারপলিনের দাবি আছে, সেটা দেখছি। আর এই পয়েন্টে আমরা দুবেলা জল যাতে আসে, পিএইচই ডিপার্টমেন্ট, সেটা বিডিওকে আমি ডাইরেকশান দিয়েছি, আশা করছি তিনি করবেন। মূলত হচ্ছে গাজনা খাল সংস্কার, যমুনা খাল সংস্কার, সেটাতে আমরা দীর্ঘ 6 বছর পরে এই সমস্যার সম্মুখীন আমরা হলাম ডিউ টু হেভি রেনফল, অত্যন্ত বৃষ্টির জন্য এটা হয়েছে। স্থানীয় পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, বিডিও তারা খুব অ্যালার্ট, ভালো কাজ করছেন, আমার ভালো লাগলো। আরও দু একটা পয়েন্টে যাব, তারপর প্রশাসনিক মিটিংয়ে কথা।
দাদা, একটা জিনিস যেটা হচ্ছে, সাধারণ মানুষ অনেকেই বলছেন যে এই খাল সংস্কার দীর্ঘদিনে তাদের দাবি রয়েছে, আপনি বললেন যে দ্রুততার সঙ্গে এটা দেখা হবে।
নিশ্চয়ই দেখা হবে। আপনি জানেন যে অনেক বড় ধরনের কাজ করতে গেলে সেক্ষেত্রে বিধায়ক, সাংসদ তাদেরও অনেক সাহায্য লাগে। তো আজকের এই তারিখে দাঁড়িয়ে আমি কোনো বিতর্কর বিষয় আনতে চাই না। আমি তো শুনেছিলাম যে ইছামতি নদীর সংস্কারের জন্য 100 কোটি টাকা কলকাতা পোর্ট ট্রাস্ট নাকি IWD department কাজ করেছে, কোথায় তার নমুনাটা কোথায়? এই প্রশ্নগুলো আসবে। আজকের আর এসব করতে চাই না। আজকে বন্যা পীড়িত মানুষ, জলবন্দী মানুষের পাশে থাকাটাই আমাদের কাছে চ্যালেঞ্জ।
গাইঘাটে কত পরিবার জলের তলায় আছে?
দেখুন, এক্স্যাক্ট আমি আপনাকে পরে বলবো, গাইঘাটা বিডিও অফিসে বসার পরে এক্স্যাক্ট ফিগারটা বলতে পারবো।